আটটা সাপ দেখছি।
কয়টা সাপ?
আটটা।
কি সাপ?
দাঁড়াই সাপ।
সরু একটা রাস্তা, আর এই যে নিচে খাদ। দোষটা হচ্ছে মূলত আমাদের। তো মাঝে মাঝে দেখা যাচ্ছে বানর দৌড়াদৌড়ি করতেছে, এক ডাল থেকে আরেক ডালে যাচ্ছে। এই ট্রেলে প্রচুর পরিমাণে জোক আছে, সো যারা পা ফেলবেন সাবধানে পা ফেলেন। আবার পাতার নিচে সাপও দেখা গেছে। হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চিরাং রোড। আমাদের আজকের গন্তব্য হচ্ছে চট্টগ্রামের মিরসরাই। তো চট্টগ্রামগামী যে কোনো বাসে করে আমরা চলে যাবো মিরসরাই। সেক্ষেত্রে আমাদের জনপ্রতি ভাড়া পড়বে ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি টাকা। চলেন আল্লাহর নামে শুরু করি। এখন বাজে হচ্ছে তিনটা বিশ, মাত্রই বাস থেকে নামলাম। আছি হাদি ফকিরহাট এলাকায়। তো এখন সকাল পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর আমরা যাব এই মিরসরাইয়ের সবচেয়ে গুনু এবং এক্সাইটিং ট্রেল সোনাইছড়ি ট্রেলে। আমরা আছি এখন হাদি ফকিরহাট বাজারে। মেইন রাস্তার পাশে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার পেছন দিয়ে একটা সরু রাস্তা আসছে, সেই রাস্তা দিয়ে দুই মিনিট হাঁটলেই এই বাজার। আর এই বাজারে আমরা নাস্তা করব। নাস্তা করার পরে আমার পেছনে যে রাস্তাটা গেছে হাতের ডানে, সেই রাস্তা দিয়ে মূলত হাঁটতে হাঁটতে আমরা চলে যাব সোনাইছড়ি ট্রেইল পর্যন্ত। এখন বাজে হচ্ছে পাঁচটা এগারো। আমরা হাদি ফকিরহাট বাজার থেকে হেঁটে হেঁটে যাব হচ্ছে বারৈয়াঢালা জাতীয় উদ্যানের যেই মেইন গেট আছে সেই গেট পর্যন্ত, যেখানে গিয়ে মূলত আমরা সোনাইছড়ি ট্রেইলে যাওয়ার জন্য টিকিট কাটবো। হাদি ফকিরহাট বাজার থেকে আমরা দশ মিনিট হাঁটার পরে পাইছি এই রেল লাইন। আর এই রেল লাইন থেকে একদম বরাবর যে রাস্তাটা আছে সেইটা বরাবর আর দশ মিনিট হাঁটলে আমরা পেয়ে যাব হচ্ছে বারৈয়াঢালা যে জাতীয় উদ্যানের যে গেট আছে বা সোনাইছড়ি ট্রেইলের ঢোকার যে গেট আছে সেই গেট। সোনাইছড়ি ট্রেইলের প্রবেশ মুখে যাওয়ার আগে আপনাদের ভাড়া সম্পর্কে একটা ইনফরমেশন দিয়ে দিই। ঢাকা থেকে আপনারা চট্টগ্রামগামী যে কোনো বাসে করে চলে আসতে পারবেন হচ্ছে মিরসরাই, সেক্ষেত্রে ভাড়া পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি টাকা। আর যদি লোকাল বাসে আসেন তাহলে আপনার ভাড়া পড়বে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মতো। তো সেক্ষেত্রে আবার ট্রেনেও আসতে পারবেন। মেইল ট্রেনে যদি আপনি আসেন আপনার ভাড়া পড়বে হচ্ছে একশো বিশ টাকা। সেক্ষেত্রে আপনি নামবেন হচ্ছে সীতাকুণ্ড স্টেশনে, দেন সীতাকুণ্ড থেকে সিএনজি করে চলে আসবেন মিরসরাই।
বারৈয়াঢালা ন্যাশনাল পার্কের যে মেন গেট আছে তার পাশে একটি দোকান আছে। এই দোকানেই মূলত হচ্ছে নাম এন্ট্রি করতে হয় আর টিকিট কাটতে হয়। জন প্রতি বিশ টাকা হচ্ছে টিকিট ফি, যেই টাকা দিয়েই হচ্ছে আপনি হচ্ছে ওই বারৈয়াঢালা ন্যাশনাল পার্কের ভেতরে ঢুকবেন। আর বারৈয়াঢালা ন্যাশনাল পার্কের ভেতরে হচ্ছে সোনাইছড়ি ট্রেলটি অবস্থিত। আর হচ্ছে এই দোকান থেকে আপনারা মূলত লাঞ্চ এবং ব্রেকফাস্ট অর্ডার করতে পারবেন, কারণ হচ্ছে ভিতরে আর কোনো দোকান নাই। That's why আমরা এখান থেকেই ব্রেকফাস্ট করে নিব আর হচ্ছে দুপুরের লাঞ্চের জন্য অর্ডার করে যাব এবং ট্রেকিং শেষে আমরা এখান থেকে লাঞ্চ করে দেন ব্যাক করব। ওনার কাছ থেকে আমরা ব্রেকফাস্ট আমরা অর্ডার করেছি আর হচ্ছে দুপুরের লাঞ্চ অর্ডার করব। তো ভাইয়া, এখানে দুপুরের লাঞ্চে কি কি পাবো আমরা এখানে?
ব্রয়লার মুরগি, আলু ভর্তা, মুরগির ঝোল, আলু, ডাল, ভাত, প্যাকেজ একশো ষাট টাকা আমরা বিক্রি করি।
একটাই প্যাকেজ
প্যাকেজ একটাই। আপনারা আবার গরু মাংস আছে, গরু মাংস খেলে গরু মাংস অর্ডার করতে পারবেন। তারপর সোনালি আছে, লাল মুরগি ওইটা আছে, সবগুলো আছে, যেটা আপনারা অর্ডার করেন আর কি।
একশো ষাট টাকাই প্যাকেট।
একটা না, একটা এক রেট, কারণ এক মুরগি একটার এক রেট, দাম ভিন্ন আছে।
জন প্রতি ষাট টাকা নাস্তা শেষে আমরা আমাদের ট্রেকিং শুরু করছি। দোকানের পরেই, দোকানের পাশ দিয়ে একটা রাস্তা গেছে বরাবর, সেই রাস্তা দিয়ে এখান থেকে মূলত অ্যাকচুয়াল ট্রেকিং শুরু। আর হচ্ছে একটু পরেই শুরু হবে বুনু ট্রেকিং। গ্রামের পাশ দিয়ে যে রাস্তাটা নেমে গেছে, রাস্তাটা খুব শান্ত, আর শান্ত মানেই হচ্ছে ঝড়ের পূর্বাভাস। তো আমাদের এই ট্রেলটা মূলত আঠাশ কিলোমিটার লম্বা, যেটাকে পাড়ি দিতে সময় লাগবে প্রায় তিন থেকে পাঁচ ঘন্টার মতো। তো চলেন আপাতত এই শান্ত রাস্তা দিয়ে বড় পাথর পর্যন্ত যাই। এই যে গর্তগুলো দেখা যাচ্ছে, এই যে একটা গর্ত, এই যে একটা গর্ত, এগুলো মূলত হচ্ছে বুনু শুয়োরের কাজ। এই যে গর্ত, ওই যে গর্ত, এই যে গর্ত, মানে জায়গায় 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 গর্ত করা এগুলা। এই যে আস্তে আস্তে রাস্তা দুর্গম হওয়া শুরু করছে, আর যত সামনের দিকে যাচ্ছি রাস্তা সরু হচ্ছে, আর আমরা এগিয়ে যাচ্ছি একটি রাফ অ্যান্ড টাফ ট্রেকিংয়ের দিকে।
এই যে আমার পিছনে যে পাথরটা আছে এটা হচ্ছে মূলত বড় পাথর, আর এই জন্য এই জায়গাটাকে বড় পাথর এরিয়া বলা হয়। আর এখান থেকেই মূলত রাফ অ্যান্ড টাফ ট্রেকিং শুরু। তো চলেন আল্লাহর নাম নিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সোনাইছড়ি ট্রেইলের প্রথম আকর্ষণ হচ্ছে বাদুরজাখুম বা বাদুর গুহা। তো প্রথমে আমরা বাদুর গুহায় যাব। তো চলেন সোনাইছড়ি ট্রেইলের যেই বুনো আচরণ আছে সেটা সহ্য করতে করতে আমরা বাদুর গুহার দিকে যাই। এটা হচ্ছে সোনাইছড়ি ট্রেইলে যাওয়ার রাস্তা, ঝর্ণা যাওয়ার রাস্তা। আর এই রাস্তায় হচ্ছে হচ্ছে বাদুরজাখুম বা বাদুর গুহা। তো প্রথমে আমরা বাদুর গুহায় যাব, দেন আবার এখান থেকে আইসা এই যে ঝর্ণার দিকে যাব। ওই যে সামনে ওটা হচ্ছে বাদুরজাখুম বা বাদুরজা গুহা, হাজার হাজার বাদুরের মধ্যে। আর এই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ। সো যারা আসবেন মাস্ক নিয়ে আসেন।
বাদুরজাখুমের পাশ দিয়ে যে খাড়া রাস্তাটা গেছে, ওই রাস্তা দিয়ে উপরের দিকে উঠতেছি। অর্ধেক উঠছি, আল্লাহ, বাকি অর্ধেক ওঠা বাকি আছে। তো এই খাড়া ঢালুর মধ্যে দড়ি লাগানো আছে, সো যারা পিছলে যাওয়ার ভয় একটু আছে, বাট দড়িতে ভালো সাপোর্ট দিবে। ওই খাড়া ঢালু বেয়ে উঠে গেছি এই যে এই রাস্তা দিয়ে। এখন এই যে এটা দিয়ে আবার নামবো। খুব সরু একটা রাস্তা, এক পাশ দিয়ে পাহাড় উঠে গেছে, এক পাশ দিয়ে ঢালু খাদ, আর ছোট্ট সরু একটা রাস্তা। জাস্ট রাস্তাটা একবার দেখেন, এই যে ক্যামেরা কি আসতেছে, সরু একটা রাস্তা, আর এই যে নিচে খাদ, ওই যে একটু আগে বাদুর যখন দেখে আসলাম সেই গুহাটাই মূলত এটা। উফ, প্রচুর বাদুরের কিচিরমিচির সাউন্ড আর দুর্গন্ধ।
আমরা যখন গিরিখাতের মাঝখানে তখন বৃষ্টি শুরু হয়েছে। ওয়াও, জোস লাগতেছে। ঠিক এই মুহূর্তে আকাশে রোদ, সাথে বৃষ্টি শুরু হয়েছে। ওয়াও, হ্যাঁ, এগুলো দেখার জন্যই মনে হয় বেঁচে আছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সোনাইছড়ি ঝর্ণার যে ঝিরিপথ, এই পানিগুলো এখান দিয়ে নামতেছে। বাট ঝিরি দেখেই বোঝা যাচ্ছে এখানে ঝর্ণায় খুব একটা পানি নাই। তবে ট্রেইলের যে সৌন্দর্য, সুবহানাল্লাহ, ওয়াও। মাত্র অর্ধেক আসলাম, মানে যে ক্যাসকেট আছে সোনাইছড়ি ঝর্ণার যে ক্যাসকেটটা আছে সেটা দেখলেই হয়তো বুঝবেন আপনারা যে মোটামুটি এই ট্রেইলের অর্ধেক আসছি। তো এই জায়গাতে আইসা একটা উক্তি মনে পড়ছে। সেন্ট অগাস্টিন বলেছিলেন যে পৃথিবী একটা বই, আর যারা ভ্রমণ না করে তারা কেবলমাত্র ওই বইয়ের একটা পৃষ্ঠায় পড়েছে। আর আমি আজকে সোনাইছড়ি ট্রেইলের সবচেয়ে ভয়ঙ্কর সুন্দর ট্রেইলের যে পৃষ্ঠাটি আছে সেটি পড়তেছি।
এই যে ঝিরির পানি থেকে চিংড়ি মাছ পাইছি, এই চিংড়ি মাছ। উফ, এটা ছেড়ে দিব আবার। এটা এটা যা।
না, জ্বর না একদম।
উফ, সবাই খুব টায়ার্ড, বসে রেস্ট করতেছি।
পাতার জন্য লাল হয়ে গেছে, পাতা পচে গেছে তো।
সাব্বের কি অবস্থা?
খুব খারাপ।
সাহেব, এই অলি, কি খবর ভাই?
হ্যাঁ ভাই রে ভাই, জান বের হয়ে গেছে ভাই।
আর এটা হচ্ছে আমাদের গাইড, ভাইয়ের নাম যেন কি?
রাকিব।
রাকিব ভাই। রাকিব ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যদি কেউ আসেন অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন।
বৃহস্পতিবারে আসছি, এটাতে আটটা সাপ দেখছি, আটটা দাঁড়াই সাপ।
হুম, কয়টা সাপ? কি সাপ? দারাস।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে যে বৃষ্টি হচ্ছে যে লেঞ্জার ভিতরে, এটা লেঞ্জা দিয়ে বার দিলে শেষ।
দারাস সাপ কোন করে বলো? এটা খুব সম্ভবত দারাস সাপ।
হ্যাঁ দাঁড়াইস। এটা আপনার অনেক লম্বা হয়, কমপক্ষে দশ দশ হাত হয় এই সাপটা, অনেক লম্বা।
সাপ কি?
এটা লেঞ্জা দিয়ে বার দিলে বিষ লেঞ্জার ভিতরে।
দারাস সাপই আছে।
হ্যাঁ, তারপর সবগুলো এক জোড়া হয়, পেঁচায় বসে রয়েছে এভাবে।
হুম, পরে এগুলো কি করছেন?
আমরা মারি নাই, আমরা আমরা হার মতো হাঁটি চলে আসছি।
ও ঠিক আছে। কিন্তু ঝিরিতে প্রচুর মাছ। এই মাছ এটা কোথা থেকে আসে মাছ?
মাছ আছে, ছোট ছোট মাছ আছে, এগুলা এখানে থাকে, এখানে হয়ে যায়। এখানে আপনার বেশিরভাগ আপনার মাছ ধরা যায় না তো, তো অনেক বাচ্চা দিয়ে ফেলে, বাচ্চা দেওয়ার পর এখানে মাছ হয়ে যায় সারা বছর।
হুম, সারা বছরই থাকে না?
এখানে চিংড়ি মাছ, তারপরে আপনার তেলাপিয়াও আছে ছোট ছোট অনেকগুলা, তারপরে পুঁটি মাছ, সব ধরনের মাছ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
বাইং মাছও আছে।
তো আপনারা ঝিরির থেকে মাছ ধরে খেতে পারেন।
আমরা ধরি, আমরা এখানে ধরি না, আমরা ধরি নিচের দিকে। মাছ হইলে, এখন তো ছোট বাচ্চা, বড় হইলে আমরা জাল দিয়ে দিয়ে ধরি।
হুম, বড় নিচে নেমে যায়।
ফাইনালি আমরা চলে আসছি সোনাইছড়ি ঝর্ণায়। ঝর্ণায় পানি নাই, তো এতে ঝর্ণার কোনো দোষ নাই, দোষটা হচ্ছে মূলত আমাদের, কারণ আমরা বর্ষায় আসি নাই। আর ঝর্ণার ভরা যৌবন মূলত বর্ষাতেই পাওয়া যায়। সো যারা ঝর্ণার একদম প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চান তারা অবশ্যই বর্ষায় আসবেন। বাট আমাদের মূল লক্ষ্য ছিল এই ট্রেইলটা কভার করা, সেটা সাকসেসফুলি করতে পারছি। অ্যান্ড ফাইনালি ঝর্ণার সামনে আমরা আসছি এই রাস্তা দিয়ে। দেন এই যে হচ্ছে ঝর্ণা, আর আমরা ব্যাক করব হচ্ছে হাতের বায়ের যে রাস্তাটা গেছে, এটা মূলত পাহাড়ের উপর দিয়ে গেছে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা ব্যাক করব। মারাত্মক একটা খারাপ পাহাড় বেয়ে উপরের দিকে উঠতেছি, বাট ট্রেলের থেকে এটা সহজ। সো যাওয়ার জন্য এটা ভালো অপশন, যাওয়ার জন্য সবাই পাহাড়ি রাস্তায় চুজ করে। অবশ্য এই ট্রেলে প্রচুর পরিমাণে জোক আছে, সো যারা পা ফেলবেন সাবধানে পা ফেলেন। আবার পাতার নিচে সাপও দেখা গেছে। দশ মিনিটের মতো পাহাড় চড়ার শেষে আমরা পাহাড়ের চূড়ায় চলে আসছি। এখন আর পাহাড় চড়তে হবে না, বাকি যে রাস্তাটুকু সেটা হেঁটে পার হব আর পাহাড় থেকে নেমে পার হব। চলেন, শেষ ভালো যার সব ভালো তার, আল্লাহ ভরসা। এই যে পাহাড়ি ফুল, অনেক সুগন্ধ, জোস, বাট নাম তো জানি না। এই ট্রেলে প্রচুর পরিমাণ আমলকি গাছ আছে আর প্রচুর পরিমাণে বানর আছে, যে বানরকে স্থানীয় ভাষায় লেঙ্গুর বলা হয়। তো মাঝে মাঝে দেখা যাচ্ছে বানর দৌড়দৌড়ি করতেছে, এক ডাল থেকে আরেক ডালে যাচ্ছে, বাট ফুটেজ নেওয়ার সময় আর খুঁজে পাচ্ছি না।
ফাইনালি আমাদের সোনাইছড়ি ট্রেইল জয় করা শেষ। আমরা পাহাড় পার হয়ে চলে আসছি ওই জায়গাতে যেখান থেকে আমরা ট্রেকিং শুরু করছিলাম। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।